রূপকথা আরব্য রজনীর আলাদীনের চেরাগ, যে চেরাগ ঘষলে হো হো শব্দ তুলে দৈত্য এসে হাজির হয়। মালিক যা চান তাই এনে দেন, কিন্তু এখানে চেরাগ ঘষে দৈত্য আনতে হয় না, ফেলে দেওয়া এক্সরে ফিল্ম ঘষলেই নগদ টাকা এসে হাজির হয়। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভৈষেরকোট গ্রামে এই দৃশ্য দেখা মেলে। এখানে পরিত্যক্ত এক্সরে ফিল্মকে গার্মেন্টস পণ্য উপযোগী করতে দেখা গেছে। এ ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেন গ্রামের আবুল হোসেন। এছাড়া তাদের ঢাকায়ও কারখানা রয়েছে। তাকে সহযোগিতা করেন ভাইয়ের ছেলে শিক্ষানবিশ আইনজীবী মনিরুল ইসলাম। তারা প্রায় পঁচিশ বছর ধরে এই ব্যবসা করেন।
আমরা দুই হাজার সাল থেকে এটা আমরা করতেছি। প্রথমত আমাদের ঢাকাতে ছিল এটার কার্যক্রম। পরবর্তীতে চিন্তা করলাম এলাকার বেকারত্ব দূরের স্বার্থে এলাকায় এই কার্যক্রম আমরা পরিচালনা করতেছি দুই হাজার সাল থেকে। প্রায় চব্বিশ পঁচিশ বছর রানিং এই কাজটা আমরা চলমান আছে। এটা আমরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোকের মাধ্যমে এক্সরে ফিল্ম পুরাতন ওয়েস্ট যেগুলো আর কি অপরিত্যক্ত ব্যবহৃত যেগুলা, এগুলো সংগ্রহ করে আমরা এখানে আইনে এটাকে পরিষ্কার করে পরিশোধন করে তারপরে আমরা এটা বিক্রি করি। গার্মেন্টস অ্যাক্সেসরিজ হিসাবে এটা ব্যবহৃত হয়। ফ্যাক্টরি আমাদের এই কারখানায় আছে দশ থেকে বারো জন, আর এমনি ঢাকাতে আছে আরও চার থেকে পাঁচ জন। মোট আমাদের সতেরো আঠারো জন কর্মচারী চলমান প্রতিনিয়ত থাকে। প্রত্যেকের বেতন সতেরো থেকে আঠারো হাজার টাকা পার মান্থ আমরা তাদেরকে দিই আর কি। তাদের বাড়ি আমরা আরও পদ্ধতি করতে চাই। ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্পের সহযোগিতার মাধ্যমে, দিক নির্দেশনার মাধ্যমে, পরামর্শক্রমে এটাকে আরো বৃহত্তর করতে চাই আমরা।
দেখেন, সে পরিত্যক্ত এক্সরে ফিল্ম যেগুলার কোনো ইকোনমিক ভ্যালুই নাই, সেটাকে সে ভ্যালু অ্যাড করে গার্মেন্টস অ্যাক্সেসরিজে রূপান্তর করেছে। তো এই দিক থেকে এটা চমৎকার একটি উদ্যোগ। তো আমি তা আমি জানার পরে তাকে আমাদের রেজিস্ট্রেশনের আওতায় ইতোমধ্যেই নিয়ে এসেছি এবং তাকে আমরা বলেছি তার যদি কোনো ধরনের ব্যাংক ঋণের সহযোগিতা লাগে অথবা আমাদের নিজস্ব ঋণ তহবিল থেকে ছোট আকারে যদি ঋণ সহযোগিতা তার প্রয়োজন হয় সেটি আমরা দিব। এর বাইরে বিপণনের জন্য তার যদি কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা আমরা দিব।